বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দীর্ঘ তিন মাস পরে মেয়েদের স্কুল খুলে গেছে। ওর বাবার এই সপ্তাহে বিকালে কাজ, এ সপ্তাহে আর তিন দিন স্কুল আছে, সপ্তাহের মাঝখানে স্কুলটা খুলেছে। তাই ওর বাবা এই তিন দিন দিয়ে আসবে, নিয়ে আসবে। এরপরের সপ্তাহ থেকে আমার ডিউটি। ওর বাবা আজকে দুইজনকেই একসাথে নিয়ে বের হয়েছে। হালকা ওয়েদারটা হালকা একটু খারাপ, স্কুলও খুলেছে, ঠান্ডাও পড়ে গেছে। তা ঘরের টুকটাক সকালের কাজগুলো করে নিয়েছি। এখন দুধের ছানা উঠিয়ে নিব। বড় একটা মিষ্টির অর্ডার আছে, এজন্য আমি এখানে আট লিটার দুধ চুলাই দিয়েছি। আর ছানা তোলার জন্য আমি এখানে তিন কাপ টক দই নিয়ে নিব। টক দইয়ের সমপরিমাণ পানি দিয়ে একটু গুলিয়ে রাখবো। টক দই দিয়ে ছানা উঠালে ছানাটা একটু সফট হয়, মিষ্টিটাও সফট হয়। এই জন্য উঠানে এটা শিরা দিয়ে বা লেবুর রস দিয়েও কিন্তু ছানা তোলা যায়, আর মিষ্টির পরিমাণটাও একটু বেশি হয়। আমি আট লিটার দুধ দিয়ে ছানা কাটছি, আর এই আট লিটার দুধে চার কেজি মিষ্টি হবে। তা আমি গতকালকে কিছু মিষ্টি বানিয়েছি, আমি এটা দেখিয়ে দিব ওজন দিয়ে কিভাবে আট কেজি আট লিটার দুধে যে চার কেজি হয় সেটা আমি একটু পরেই মেপে দেখাচ্ছি। তাই ছানাটা কিন্তু পানি আর দুধ থেকে আলাদা হয়ে গেছে, তাই আমি এখানে যাতে ছানাটা বেশি সিদ্ধ হয়ে না যায় এজন্য আমি একটা বরফ দিয়ে দিলাম। ছানাটাকে ঠান্ডা করে নিব ঠান্ডা পানি দিয়ে। এরপরে এটাকে ঝুলিয়ে রেখে ঘরের অন্যান্য কাজ করব, তারপরে এটাকে মধ্যে মিষ্টি শেপ দিয়ে দিব।
গতকালকে রাতে যে মিষ্টিটা বানিয়েছি সেটা এখন প্যাকেট করে নেই। সারা রাত মিষ্টি শিরার ভিতরে ছিল, শিরা খেয়ে এটা একেবারে টুইটুম্বুর হয়ে গেছে। প্যাকেটটা যাতে লড়াচড়া না করে সেজন্য কিন্তু আমি এই বোর্ডটা দিয়েছি। আর এখানে চার কেজি আশি গ্রাম মিষ্টি হয়েছে। আগে চার কেজি বানিয়েছি, এখন ছানা তুলে নিয়েছি আরও চার কেজি বানানোর জন্য। এটা ফ্রিজে রেখে দিলাম। আর গুঁড়া দুধের চার কেজি মিষ্টি বানাতে হবে, দুই কেজি ক্ষীরমোহন আর দুই কেজি ক্রিম জাম। বিকালে মেয়েদের একটা পিকনিক আছে, মেয়ের বান্ধবীরা পিকনিকের আয়োজন করেছে, তাই সেটার জন্য মেয়ে এই ডেজার্টগুলো বানিয়েছে, আরও কিছু বানাবে। তাই মেয়ে আমাকে এটা দিয়ে সে একটু বাইরে গেল, যেটা ফ্রিজে যাতে রেখে দেই, কারণ ফ্রিজে কোথাও জায়গা নেই, এটা সে রাখতে পারছে না, এজন্য আমাকে রাখতে দিয়ে সে একটু বাইরে গেছে। তা আমি গুঁড়া দুধের মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি ক্ষীরমোহনের জন্য। আমি এই পুরটা বানিয়ে নিলাম গুঁড়া দুধ দিয়ে। এটাকে আমি এখন গরম থাকতে থাকতে এটা কাজ করে নিব। মেয়ে আরও একটা ডেজার্ট বানিয়ে নিছে। ক্রিম জামগুলোও আমি রেডি করে নিয়েছি, এটাকে এখন প্যাকেট করে নিব। দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি, বিকালে পার্কের যে পিকনিক আছে ওখানেও যাব। পিকনিকে কীরকম হয়েছে সেটা আমি আগামী ভিডিওতে শেয়ার করব ইনশাল্লাহ। আমি এগুলা রেডি করে নিই। আর আপনাদের কাছে অনুরোধ রাখছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ক্ষীরমোহনগুলাও মেপে নিয়েছি, এগুলাও প্যাকেট করা শেষ, এখন মাপা শেষ, এখন প্যাকেট করে নিব। তাই আমি এটা একটু সাজুগুজু করে নেই আর আপনাদের কাছেও বিদায় নিয়ে নেই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।